দূর থেকে আপনি আপনার ভালোবাসার মানুষকে নিজের বশ করে নিতে পারবেন যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। কেননা এই ভিডিওতে আপনাকে আমি সহজভাবে শিখিয়ে দেব যে আপনি কিভাবে আপনার ভালোবাসার মানুষকে নিজের প্রতি দুর্বল করবেন বা তার মনে আপনার গভীর ভালোবাসা সৃষ্টি করবেন। সেজন্য আপনার করণীয় হবে আপনার ভালোবাসার মানুষটির একটি ছবি এবং সেই ছবির উপর আপনাকে ছোট্ট একটি মন্ত্র প্রয়োগ করতে হবে। সেই মন্ত্র প্রয়োগ করে সেই ছবিটা জ্বালিয়ে দিতে হবে। এভাবে আপনাকে সাত থেকে একুশ দিন পর্যন্ত এই কাজটি করতে হবে এবং এই কাজটি সম্পূর্ণ হওয়ার পর তার মনে আপনার প্রতি গভীর ভালোবাসার সৃষ্টি হবে, সে আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসবে। তবে এই বশীকরণটি আপনারা কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন? স্বামী স্ত্রীর মধ্যে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এছাড়াও প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে করতে পারবেন এবং নতুন করে প্রেম সৃষ্টির ক্ষেত্রে এটার প্রয়োগ করতে পারবেন। তো একটা বিষয় আমি ইদানিং লক্ষ্য করতেছি, সেটা হলো যে দুই প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ ঘটে যাচ্ছে অথবা স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্সের জন্য কথাবার্তা চলতেছে বা ডিভোর্স হয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতির শিকার হয়ে আবার অনেকেই তার স্বামীকে অথবা তার স্ত্রীকে যার সাথে ডিভোর্স হয়েছিল বা যে প্রেমিক প্রেমিকার সাথে ছাড়াছাড়ি হয়েছিল তাকে ফেরত পেতে চায় বা আবার তাকে নিতে চায় বা তাকে কাছে পেতে চায়। এমন যদি ভাবনা আপনার মনে সৃষ্টি হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখে কার্য পদ্ধতি অবলম্বন করে এই যে নিয়ম পদ্ধতিটা রয়েছে এটা আপনি প্রয়োগ করুন। এর জন্য আপনাকে কোনো তান্ত্রিক অথবা কবিরাজের কাছে যেতে হবে না, কোনো টাকা পয়সা নষ্ট করতে হবে না। কেননা আজকের এই kobiraj Shohanur ইউটিউব চ্যানেলটি আপনার সাথে থাকা মানেই আপনি একজন ছোটখাটো kobiraj। কেননা আমাদের ভিডিওগুলি দেখে আপনারা আমাদের কাজগুলি প্রয়োগ করে আপনি কিন্তু খুব সহজেই ঘরে বসে নিজের সাফল্য নিজেই ধরতে পারবেন, আর অন্যের সাহায্যের প্রয়োজন হবে না। আমি আপনাকে সম্পূর্ণভাবে শিখিয়ে দেব যে কিভাবে আপনারা আজকের এই বশীকরণটি প্রয়োগ করবেন বা আপনার করণীয় কি, এ টু জেড আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। এবং সেই সাথে আপনাদেরকে আমি সতর্ক বার্তা হিসেবে একটি বিশেষ নোটিশ প্রমাণ সহ দেখিয়ে দেব। কেননা অনেকে আছেন বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন বা হাজার হাজার টাকা পয়সা নষ্ট করছেন। এটার একটা প্রমাণ আপনাদের সামনে তুলে ধরবো। কেননা একজন ক্লায়েন্ট আমাদের কাছে এসেছেন এবং তার সমস্যা আমাদেরকে তুলে ধরেছেন, তারই ধারাবাহিকতায় সম্পূর্ণ স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের সামনে তার সমস্যা এবং সে কিভাবে প্রতারিত হয়েছে এটাও আপনাদের সামনে তুলে ধরবো।
তো তার আগে আমরা কিন্তু আজকের এই বশীকরণটি শিখে নেব যে কিভাবে এই বশীকরণটি করতে হয়। তার আগে বলবো, আপনারা প্রত্যেকেই যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক এসেছেন তারা অবশ্যই নিচ থেকে কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল অপশনে অল নোটিফাই অল ক্লিক করে দেবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমাকে উৎসাহ দিন। ভিডিওটি শুরু করার আগে আমি আমার প্রাণপ্রিয় দর্শককে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদের জানাই আদাব। বন্ধুরা, আপনারা দেখছেন কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেল আর আমি কবিরাজ সোহানুর রহমান সাগর আছি আপনাদের সাথেই আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনাকে আমি বলবো যে আজকের এই বশীকরণটি করার জন্য আপনার করণীয় কি বা কিভাবে আপনারা এই বশীকরণ করবেন। মূলত আপনাকে সেই প্রেমিক হতে পারে বা প্রেমিকা হতে পারে যাকে আপনি বশ করতে চাচ্ছেন, তার একটি ছবি আপনাকে নিতে হবে। তো একটি ছবি আমরা কিভাবে সংগ্রহ করব, যদি আপনাদের মধ্যে সম্পর্ক থাকে তাহলে অবশ্যই ছবি টবি রয়েছে আপনাদের কাছে, আর যদি সম্পর্ক না থাকে বা ছবি না থাকে তাহলে আপনাকে সেই ব্যক্তি সোশ্যাল মিডিয়া প্রবেশ করে তার থেকে সেখান থেকে আপনাকে তার একটা ছবি সংগ্রহ করতে হবে। যখন আপনার সেই ছবিটা সংগ্রহ করা হয়ে যাবে তারপর আপনাকে সেই ছবি ষাটটি অথবা একুশটি প্রিন্ট করে নিতে হবে। যদি আপনি এই কাজটি করতে চান তাহলে আপনাকে একুশটি নিতে হবে, আর যদি আপনার মনে ধৈর্য বা একটু তাড়াহুড়া থাকে তাহলে আপনি ষাটটি নিতে পারেন। তবে আপনাকে বলবো আপনি একুশটি নেবেন, কেননা একুশটি নিলে আপনার কাজটি আরো ভালোভাবে পাকাপোক্ত হয়ে যাবে। এবং ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। ধৈর্য বিশ্বাস না রেখে যদি আজকের এই কাজটি করতে যান তাহলে ফলাফল আপনি নাও পেতে পারেন। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার তো ছবি সংগ্রহ করা হয়ে গেল, প্রিন্ট করা হয়ে গেল, এখন আপনি কিভাবে এই কাজটি করবেন? তো সেজন্য আপনাকে একটা শুভ লগ্ন ধরে নিতে হবে। আমরা অনেক সময় শুভ লগ্ন হিসাবে ধরে থাকি আপনার শনিবার আর মঙ্গলবার। এটা হচ্ছে তান্ত্রিক কাজের একটা শুভ লগ্ন বা অশুভ লগ্ন ধরা যায়। যদি আমরা বানের কাজ করি বা আমরা যদি মানুষের ক্ষতি সাধনের কাজ করি বা অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত বিচ্ছেদের কাজগুলি আমরা করি, তো এক্ষেত্রে আমরা শনিবার অথবা মঙ্গলবার ধরে নেই। আর বশীকরণ করার ক্ষেত্রেও আমরা কিন্তু শনিবার অথবা মঙ্গলবার ধরে নেই, আর এটাই হচ্ছে উপযুক্ত দিন। এছাড়াও আমরা কিন্তু দোয়া, দরুদ বা বিভিন্ন আমল রয়েছে, এক্ষেত্রে আমরা শুক্রবার থেকে আরম্ভ করি। তাহলে আমরা আজকের এই কাজটি করার জন্য শনিবার অথবা মঙ্গলবার এই দিনটা আমরা বেছে নেব, বা আমাদের সামনে যে নিকটতম দিন আসতেছে শনিবার হতে পারে অথবা মঙ্গলবার হতে পারে। আমরা কোনো সময় বা কোনো দিন বিলম্ব না করে আমাদের হাতের কাছে যে সময়টা রয়েছে শনিবার অথবা মঙ্গলবার, সেই দিনটা আমরা ধরে নেব। নেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, প্রতিদিন রাত দশটার পরেই আমাদেরকে এই কাজটি করতে হবে। কেননা দশটার পরে এই কাজটি করলে এটা খুবই ক্রিয়াশীল হয়।
সম্ভবত আপনি চেষ্টা করবেন রাত দুটার পর করার, তাহলে কাজটি আরও ফলপ্রসূ হবে। আমরা অনেক সময় বিভিন্ন মুভি বা বিভিন্ন নাটক দেখে সময় অতিক্রম করে থাকি এবং আমরা দেখা যায় যে দুইটা তিনটা এই সময়ে ঘুমিয়ে থাকি, অনেকেই রয়েছি। তো তাদেরকে বলবো তারা এই যে রাত দুইটা তিনটা জাগান থাকেন, তো এই অবস্থায় আপনারা এই কাজটি করলে আপনার এই কাজটি খুবই সহজ এবং খুবই ক্রিয়াশীল এবং খুবই পাওয়ারফুল একটি কাজ হবে। তো এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমি কিন্তু এর তফাতে আপনাদের দুটি ধর্মে উল্লেখ করব। প্রথম তো মুসলিম ধর্মের আমি উল্লেখ করব এবং দ্বিতীয়ত হিন্দু ধর্মের উল্লেখ করব। আর মুসলিম ধর্মের এটা হচ্ছে দোয়া এবং মন্ত্র। আপনারা মুসলমান যারা রয়েছেন তারা এই যে দোয়াটি রয়েছে এটার প্রয়োগ করবেন। আর যারা হিন্দু ধর্ম থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা তাদেরকে আমি একটা মন্ত্র শিখিয়ে দেব দ্বিতীয়ত, তো এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন, কোনো সমস্যা নাই। দুই ধর্মকে আমি নিরাশ করব না, দুই ধর্মের লোকেই আমার ভিডিও থেকে উপকৃত হবেন এবং দুই ধর্মের মানুষকে আমি সঠিকভাবে জানিয়ে দেব আজকের এই বিষয়টি। তবে প্রয়োজন ধৈর্য এবং সময়, মনোযোগ সহকারে দেখবেন, কেননা যদি আপনি স্কিপ করে করে দেখেন তাহলে আমাদের মূল বিষয় এবং মূল বক্তব্যগুলি আপনারা মিস করবেন এবং কাজ করে আপনি আপনার আশা অনুরূপ ফল লাভ করতে পারবেন না। সেজন্য বারবার রিকোয়েস্ট করব যে আপনি অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সম্পূর্ণভাবে আজকের এই বশীকরণ পদ্ধতি সম্পর্কে জেনে যাবেন এবং নিজেই এই কাজটি করে আশা অনুরূপ সাফল্য লাভ করবেন। তো বন্ধুরা, আজকের এই যে মন্ত্রটি, দুটি মন্ত্র উল্লেখ করব। প্রথম তো আমি মুসলিম ধর্মের মন্ত্রটি উল্লেখ করতেছি। তো এই মন্ত্রটি, তো আপনাকে যে কাজটি করতে হবে, এই মন্ত্রটি একুশ বার উচ্চারণ করতে হবে। একুশ বার উচ্চারণ করে ছবির মধ্যে ফু দিতে হবে। যে মন্ত্রটি আপনাকে বলবো সেই মন্ত্রটি আপনাকে একুশ বার উচ্চারণ করে ছবির উপর একটি ফু দিতে হবে অথবা আপনাকে তিনটি ফু দিতে হবে। দেওয়ার পর সেই ছবিটা একটা আগুনের কুণ্ডলী নির্মাণ করবেন অথবা মোমবাতির আগুনেও জ্বালিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে লক্ষ্য রাখবেন যাতে সম্পূর্ণ ছবিটা জ্বলে যায়। তো এইভাবে আপনাকে মোট একুশ দিন এবং সাত দিন পর্যন্ত চলমান রাখতে হবে, তারপরেই আপনি এর পাকাপোক্ত একটি রেজাল্ট দেখতে পারবেন। তো বন্ধুরা, এই যে মুসলিম ধর্মের বা মুসলমান যারা রয়েছেন, যারা এই কাজটি করতে চাচ্ছেন তাদের জন্য এই মন্ত্রটি মন্ত্রটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আত্রাইল অমুক রুহু আমার সাথে মিলাও আকবর। তো এই যে লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আত্রাইল অমুক, এই যে অমুকের স্থানে আপনাকে সেই উদ্দেশিত ব্যক্তির নাম উচ্চারণ করতে হবে।
অমুকের পুত্র অমুকের, এভাবে উচ্চারণ করতে হবে। আর যদি সে মেয়ে হয় তাহলে অমুকের কন্যা অমুকের রুহু আমার সাথে মিলা আকবর। আমি স্ক্রিনের মধ্যে সম্পূর্ণ বাংলায় হেডলাইন করে দিলাম, আপনারা এখান থেকে পড়ে নেবেন। বন্ধুরা, মূলত এটা গেল আমাদের মুসলিম ধর্মের। এখন আসি হিন্দু ধর্মের। তো হিন্দু ধর্মের যারা দেখছেন তাদেরকে এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে, ওম নমো ভগবতে রুদ্রায় ওম চামুণ্ডী অমুক মে বশ মানায় সাহা। এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনাকে উচ্চারণ করতে হবে এবং এই মন্ত্রটি আপনাকে একুশ বার উচ্চারণ করতে হবে এবং ছবির উপর একটি অথবা তিনটি ফু দিতে হবে। আমি আবার বলি, ওম নমো ভগবতে রুদ্রায় ওম চামুণ্ডে অমুক, এই যে অমুকিং, ঠিক আছে, অমুক জাস্ট আমি যেটাই বলি অমুক, এই যে অমুক শব্দের স্থানে পূর্বে আমি মুসলিম ধর্মের যে বিষয়টা শিখিয়ে দিলাম যে মেয়ে হলে প্রথম তো তার মায়ের নাম এবং কন্যা উল্লেখ করে তার নাম, আর ছেলে হলে তার পিতার নাম এবং পুত্র উল্লেখ করে তার নাম উল্লেখ করতে হবে। তো এভাবে আপনি উচ্চারণ করবেন যে অমুকের পুত্র অথবা অমুকের কন্যা অমুক মেয়ে বশ মানায় সাহা বলে ছবির উপর ফু দিয়ে যথা নিয়মে এই যে ছবিটা এটা জ্বালিয়ে দিতে হবে। তো আপনাকে কিন্তু এইভাবে এই কাজটি চলমান রাখতে হবে, কোনো গ্যাপ দেওয়া যাবে না। যদি আপনার সমস্যা হয় তো সেক্ষেত্রে এই সমস্যা বলতে আমি বুঝিয়েছি অনেক সময় মেয়েরা বা নারীরা এই কাজটি করতে আগ্রহ পেশ করে থাকেন, তো তাদের কিন্তু শারীরিক একটা সমস্যা দেখা দেয়। তো এই সমস্যা দেখা দিলেও আপনাকে এই কাজটি চলমান রাখতে হবে। সমস্যা যদি হয়ও তারপরও এই কাজটি চলমান রাখতে হবে, এখানে কোনো গ্যাপ দেওয়া যাবে না। তো এইভাবে এই কাজটি চলমান রাখুন এবং খুব সহজেই বশ করে নিন আপনি আপনার ভালোবাসার মানুষকে, এছাড়াও প্রিয় মানুষকে। তো আরেকটি উদাহরণ আছে, সেটা আমি শেষের দিকে বলতেছি। এখন এই পর্যায়ে আপনাকে আমি সতর্ক বার্তা হিসেবে একটি বার্তা জানিয়ে দিচ্ছি। তো আমার এক ক্লায়েন্ট ছিল, তার নাম আমি গোপন রাখলাম, কেননা ক্লায়েন্টদের নাম প্রকাশ্যে আনাটাও একজন সাধকের বোকামি, সেজন্য সে ধরনের বোকামি আমি করব না। সম্পূর্ণ তার নাম এবং তার নাম্বার হাইড করে আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন, আমার একজন ক্লায়েন্ট ছিল, সে গত দুই একদিন হলো আমার সাথে যোগাযোগ করতেছে। তো সে আমার সাথে যোগাযোগ করার পর আমাকে তার অতীতে ঘটে যাওয়া কিছু মানে উদ্দেশ্য বা কিছু রীতি আমার সামনে তুলে ধরেছে। সহজভাবে আপনাকে বলি, সে মানে প্রতারক চক্রের সাথে জড়িয়ে পড়েছিল। সেই প্রতারক চক্র তাকে বিভিন্নভাবে প্রতারিত করে যাচ্ছিল। তার কিছু প্রমাণ আপনাদেরকে আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন এবং দেখে নিন। তো এটা হলো যে তারা মানে আমার এই ক্লায়েন্ট তাকে বলছিল যে তিনি তার হাজবেন্ডকে বশীকরণ করবেন, ঠিক আছে। তো যখন তিনি এই মানে এইটা সেই কবিরাজকে বলেছিলেন, তো এই কবিরাজটা কেরা কারা, ইউটিউবে এবং ফেসবুকে এটার প্রবণতা দিন দিন বেড়েই যাচ্ছে। তার আগে আমি আপনাকে এই বিষয়টা বুঝিয়ে দেই। তো দেখুন, তো আমার এই ক্লায়েন্টকে তারা বলেছিল যে এই কাজটি করার জন্য মূলত একটি কচি পাঠা সংগ্রহ করতে হবে। আপনারা সম্পূর্ণ প্রুফ দেখেন। তো এই যে কচি পাঠা, তারপর বিভিন্ন সারজংশের কথা বলেছিল এরা, এগুলো কিন্তু অনেক অর্থের টোটাল মিলিয়ে এই যে দ্রব্যগুলি মানে ষোলো হাজার টাকারও অতিক্রম করেছে এখানে যে দ্রব্যগুলি তারা বলেছিল। কিন্তু আমার এই ক্লায়েন্টটা কিন্তু সেই সময়ে তাদের এই যে প্রতারণার চক্রটা রয়েছিল, এই চক্রের মধ্যে পা দিয়ে তাদেরকে ষোলো হাজারের অধিক টাকা যেটা তারা যেটা চেয়েছিল সেটা কিন্তু তারা পে করেছিল বা পেমেন্ট করেছিল। করার পর মানে এই কাজটার জন্য তিনি অপেক্ষা করছিলেন। তো মূলত কিন্তু তাদেরকে এই ব্যক্তিরা বলেছিলেন যে তিন দিনে এবং সাত দিনের মধ্যে আপনি ফলাফল পাবেন, জাস্ট আজকে টাকাটা পেমেন্ট করুন, আপনি তিন দিনের মধ্যে এবং সাত দিনের মধ্যে ফলাফল দেখতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, হাবি জাবি এ ধরনের ইঙ্গিত প্রবচনা তাকে তুলিয়ে মনটা গলিয়ে তার কাছ থেকে ষোলো হাজার টাকা নিয়েছিল বা তারও বেশি। তো নেওয়ার পর তার থেকে এই যে টাকাটা নিয়েছিল, নেওয়ার পর কিছুদিন গেল, সাত দিন এবং চোদ্দ দিন গেল। চোদ্দ দিনের পর আরো দিন যাইতে থাকলো, মোট তো তিন মাস সময় অতিক্রম হয়ে গেল, কোনো রেজাল্ট আসলো না। কিন্তু তার সাথে তার যোগাযোগ থেকেই গেছে। যে বলল যে এরকম আপনি তো তিন দিনের সাত দিনের কথা বললেন, এখনো তো আমার কাজটা হলো না, আপনাকে তো আমি আপনার টাকাটা পেমেন্ট করলাম, তো এখনো কেন কাজটা হচ্ছে না? তো তখন তারা বলল যে আমাদের এই কাজটি করা সম্ভব হচ্ছে না, আমাদের ওস্তাদ আছে, তার থেকে কাজটি করাইতে হবে, আপনাকে আমার ওস্তাদের সাথে কথা বলতে হবে। আমি আমার ওস্তাদের সাথে কথা বলেছি, আপনার এই কাজটি করার জন্য দুইটি সাদা ভেড়া লাগবে এবং আরো ইত্যাদি ইত্যাদি সারজংশের কথা বলেছে। টোটাল মিলিয়ে তেইশ হাজার টাকারও আবার নতুন করে দাবি তুলে ধরেছে। তো এই যে এরা যে এভাবে দাবি তুলে ধরতেছে, এটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া, ঠিক আছে। এগুলার ক্ষেত্রে এই সমস্ত তান্ত্রিক কাজের বা কবিরাজি কাজের কোনো সম্পর্ক নেই।
আমি আপনাদেরকে বলে রাখি, এই যে ষোলো হাজার টাকা এটা সম্পূর্ণ জলে গেছে এবং পরবর্তীতে যে তেইশ হাজার টাকা তিনি দিয়েছেন এটাও সম্পূর্ণ জলে গেছেন। কেননা এই সমস্ত ক্রিয়া করার জন্য এত ধরনের সারজংশ বা এত টাকা পয়সা লাগে না। মিনিমাম আপনার চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হতে পারে। আমি অতিরিক্ত ধরলাম, বানের কাজ হোক কিংবা বশীকরণ কাজ হোক, অতিরিক্ত চার থেকে পাঁচ হাজার টাকা এতটাও লাগে না, দুই থেকে তিন হাজার টাকার ভিতরে সম্পূর্ণ কাজ হয়ে যায়। আমি কিন্তু অতিরিক্ত বলে দিলাম আপনাদেরকে। এর থেকে যদি আরো কেউ আপনার থেকে অতিরিক্ত চায় তাহলে বুঝবেন তার মনে নিশ্চয়ই কপটতা রয়েছে বা নিশ্চয়ই ভণ্ডামের কোনো ছাপ রয়েছে বা জাল রয়েছে। তো এই যে ব্যক্তিটা যখন তাকে আবার তেইশ হাজার টাকা পেমেন্ট করলো, তখন কিন্তু তারা বলছে আরো পাঁচ হাজার টাকা দিতে। তো ইনি যে টাকা দিয়ে যাচ্ছেন কাজের কোনো রেজাল্ট পাচ্ছেন না এবং পরবর্তীতে তাকে এ ধরনের ভয় দেখাচ্ছেন যে কাজটি যদি আপনি সম্পূর্ণ না করেন তাহলে আপনার বাচ্চা কাচ্চার বা আপনার স্বামীর বা আপনার ক্ষতি হতে পারে। তো এ ধরনের কাজ থেকে কোনো ক্ষতি হবে না। সে যদি মাঝপথে আপনার কাজটা স্থগিত রাখে তাহলে আপনার কোনো ভয় নাই। যদিও আপনার কোনো ভয় থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার কোনো ভয় থাকবে না। আর কোনো তান্ত্রিক কবিরাজ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা সম্পূর্ণ মানুষকে ভয় দেখিয়ে মানুষের ক্ষতি করে মানুষকে ব্ল্যাকমেল করে মানুষের থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আপনি যদি এর দ্বারা প্রভাবিত হয়ে থাকেন তাহলে আপনি সতর্ক হয়ে যান, কারণ বশীকরণ কাজ করতে বা বানের কাজ, আমরা তান্ত্রিক ক্রিয়া অথবা কবিরাজি ক্রিয়ার যে কাজই করি না কেন এত টাকা পয়সা কিন্তু লাগে না। হ্যাঁ, আমি মানি যে টাকা পয়সা লাগে, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু দ্রব্য সামগ্রী রয়েছে যেগুলি ক্রয় করে সেগুলি আপনার ধরেন প্রস্তুত করতে হয় এবং কাজ করতে হয়। আর আমার যে ক্লায়েন্টটা রয়েছিল যার সমস্যাটা আপনাদের সামনে তুলে ধরলাম যে সে ভণ্ড এবং ভণ্ড কবিরাজদের খপ্পরে পড়ে তার যে প্রতারণাটা ছিল, সে যেভাবে প্রতারিত হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এটা দেখে চালাক হয়ে যান বা এটা দেখে আপনি শিক্ষা লাভ করুন যে সব কবিরাজই রিয়েল কবিরাজ না। তবে আপনার কাজটি করার জন্য আপনি যে সামগ্রীগুলো দিবেন সে সামগ্রীগুলো আপনি হাতে হাতে নেবেন। ধরেন আপনি একটা কাজের জন্য তাকে একটা বেনিফিট, একটা খরচ হিসেবে দিলেন, সেটা সামান্য জাস্ট দুই হাজার তিন হাজার যেটাই বলি দিলেন। দেওয়ার পর সেই ব্যক্তিটা আপনার কাজ করছে কিনা সেটা আগে আপনাকে যাচাই করতে হবে। কেননা আপনাদের মধ্যে অনেকে আছে এই ধরনের কাজ করতে ভয় পায় বা নিজেরাই করতে পারে না। নিজেরাই করার চেষ্টা করবেন আমার ভিডিও দেখে, তাহলে কাজটা আরো ভালো হবে। যদি না পারেন তাহলে যাচাই বাছাই করবেন, যে ব্যক্তির থেকে আপনি কাজটা করাবেন সেই ব্যক্তি আপনাকে কাজটা বুঝিয়ে দিল কিনা।
আপনি টাকাটা পে করলেন, টাকাটা বড় কথা না, কথা হচ্ছে কাজটা। যখন আপনি তাকে কাজটা দেবেন সেই কাজটা যাতে সে সম্পূর্ণভাবে আপনার হাতে পৌঁছে দেয়। কেননা দূর থেকে সব কাজ হয় না। দূর থেকে ধরেন আমি তন্ত্রমন্ত্র প্রয়োগ করে আপনার বিশ থেকে তিরিশ পার্সেন্ট কাজ করতে পারবো, আর বাকি ষাট থেকে সত্তর পার্সেন্ট কাজ আপনাকেই করতে হবে। কিভাবে? ধরেন কোনো কবিরাজ আপনাকে তদবির বা তাবিজ প্রস্তুত করে আপনাকে দিল, আপনি যদি যাইতে না পারেন তাহলে ওই ব্যক্তিকে যেভাবে হোক আপনার কাছে পাঠাই দিতে হবে, কুরিয়ার করে হোক বা অন্য কোনো মাধ্যমেই হোক আপনার কাছে পাঠাই দিতে হবে। ওগুলো আপনাকে আবার প্রয়োগ করতে হবে, কাছ থেকে প্রয়োগ করতে হবে। দূর থেকে প্রয়োগ করলে ওটা তেমন একটা ক্রিয়াশীল হয় না। দূর থেকে কবিরাজরাই প্রয়োগ করবে, সেটা হচ্ছে তন্ত্র মন্ত্র, এটা আলাদা বিষয়। এবং তাবিজ তদবিরের প্রয়োগ আপনাকে নিকটতম থেকে প্রয়োগ করতে হবে। এভাবে প্রয়োগ করে আপনাকে চেষ্টা চালাইতে হবে। একবার টাকা দিলেন, কাজটা করলো, করে আবার আপনার কাছ থেকে টাকা চলে, এইভাবে আপনার কাছ থেকে টাকা চাইতে আছে চাইতে আছে, কোনো কাজ হচ্ছে না। এই ধরনের প্রতারণার খপ্পরে বা চক্রে আপনারা পড়বেন না, পড়লে আপনারাই প্রতারিত হবেন। আর আপনাদেরকে আমি বলবো, যদি আপনার কোনো তদবির বা পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইমো এবং WhatsApp number zero one six one eight one eight nine five nine seven. এছাড়াও আমার পরবর্তী নাম্বার হলো zero one nine six four three zero three nine double four. এই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ দুটাই পাবেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাকে আমি বিষয়টা বুঝিয়ে দেব। যদি কাজ করান তো করব, আর যদি কাজ না করান তারপরেও আমি আপনাকে বিষয়টা বুঝিয়ে দেব। বা ইতিপূর্বে যারা প্রতারিত হয়েছেন তারা আসবেন, তাদেরকে আমি সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে আমি তার হয়ে কাজটা করার চেষ্টা করব। আমি এই বলছি না যে আপনি আমাকে দিয়ে কাজ করান, তবে আপনাকে আমি জানিয়ে দিলাম, সতর্ক করে দিলাম। কারণ অনেকে আমার সাথে যোগাযোগ করতে চায়, আর অনেকে আছে আমাদের নাম ভাঙিয়ে মানুষের সাথে যোগাযোগ করতে চায়। আমি ইদানিং দেখেছি ফেসবুকের মধ্যে আমার নামে কয়েকটা অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে। তো সেই সমস্ত অ্যাকাউন্টগুলি আমি আমার বন্ধুর থেকে, তিনি ফেসবুকের স্ন্যাপার এরকম ধরনের কাজ করে আর কি, তো তার থেকে আমি সেই সমস্ত আইডিগুলি ডিসেবল করিয়েছি। তো এগুলি আমার মানে আমার নামে বা তারা কি করতো, আমার পরিচয় দিয়ে মানুষকে ঠকাইতো। তো সেই সমস্ত ফেসবুক অ্যাকাউন্টগুলি আমরা ডিসেবল করে দিয়েছি, বা এর ভিতরে যারা রয়েছে এটা আমাদের দেখা সম্ভব হয়নি। তো যারা আমাদের নাম ভাঙিয়ে মানুষকে প্রতারিত করছে তাদের থেকে আপনারা সাবধান থাকুন। কেননা আমি কবিরাজ সোহানুর রহমান সাগর সম্পূর্ণ ভিডিও কলে আসতে রাজি। আমার কার্য পদ্ধতি আমি সম্পূর্ণ ভিডিও কলে মানুষকে দেখাই যে দেখেন আমি এইভাবে কাজ করি।
আমাকে দেখেন, আমার চ্যানেল দেখেন, আমার অফিসিয়াল পেজ দেখেন, ফেসবুক পেজ দেখেন, আমার ইউটিউব চ্যানেল দেখেন, আমাকে কল করুন, আমাকে আমার রিয়েলিটিতে দেখেন, তারপরে আমাকে কাজ দেবেন, বা আপনার যদি কোনো সমস্যা থাকে এটা আমাকে জানাবেন। তবে আপনাকে আমি বানের কাজের ক্ষেত্রে এবং বশীকরণ কাজের ক্ষেত্রে আমি আপনাকে একশো পার্সেন্ট দিব না, কেননা এই কাজটি খারাপ কাজ বা নিষিদ্ধ কাজ। তবে আমি আপনার হয়ে কাজ করতে রাজি আছি। আর আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা এই ক্ষেত্রে দেব, jadu tona বান কাটার জন্য বা নষ্ট করার জন্য আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে কাজটা করব। একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে কাজটা করব। সাত দিনের ভিতরে আমি রুগীকে সুস্থ করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি আমাকে সহায়তা করেন। এবং এছাড়াও যে সমস্ত রুগীকে জিনে আছর করে বা বিভিন্নভাবে কাবু করে রাখে, সেই সমস্ত ব্যক্তিদেরকে আমি তিন দিনের ভিতরে সুস্থ করব একশো পার্সেন্ট গ্যারান্টি এবং একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে। যদি কোনো প্রয়োজন পড়ে সরাসরি আমাদের চেম্বারে আসবেন, যদি কোনো সন্দেহ থাকে আমাদের চেম্বারে আসবেন। এই সমস্ত রুগীদেরকে নিয়ে আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেব। সেটা হচ্ছে জাদু করে যদি কাউকে অসুস্থ করা হয়, সেটা সাত দিনে আমি তাকে সুস্থ করব। এবং কারো উপর যদি জিনের আচর হয়, জিন ভূত প্রেত আমরা যেটাই বলি না কেন, সেটা যদি আচর করে, সেটা যদি রুগীকে ছাড়তে না চায়, সেটাকে ছাড়ানোর জন্য মাত্র তিন দিনে আমি সেই ব্যক্তিকে সুস্থ করব সম্পূর্ণভাবে। আর তাকে যাতে আচর করতে না পারে তারও একটা আমি ব্যবস্থা করে দিব, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আর বশীকরণের ক্ষেত্রে এটা হচ্ছে বাদী জাতীয় কাজ আর আপনার বানের কাজ, এটাতে গ্যারান্টি দেওয়া যায় না। তারপরেও আমি আপনার হয়ে কাজ করব, এটা আপনাকে এই আশ্বাস আমি দিতে পারি। কারণ সবার দ্বারা সব কাজ হয় না, অনেক নিয়ম মানতে হয়। আমি একজন সাধক, আমি একজন কবিরাজ, আমি একজন তান্ত্রিক, আমাকে অনেক নিয়ম মানতে হয়। এই নিয়মগুলো আপনারা মানতে পারছেন না বা পারবেন না। তো এই বিষয়গুলোর ক্ষেত্রে অনেক পরিশ্রম রয়েছে, আমি অনেক সাধনা করেছি। তো যাই হোক, এই কাজটি আপনারা নিজেরাও করতে পারবেন। আর আমার এই কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন, কেননা এই চ্যানেলের সাথে থাকলে আপনি নিজেও একজন ছোটোখাটো কবিরাজ হতে পারবেন। আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা জানুন এবং শিখুন। আমার কাছে কোনো ভণ্ডামো নেই, কোনো প্রতারণা নেই, যা কাজ সব রিয়েল, রিয়েল কাজ, কোনো প্রতারণা নেই, কোনো ভণ্ডামো নেই। আমি যে কাজটা করবো সেটা আপনি হাতে পেয়ে যাবেন। আর এটা আমার দিক দিয়ে আমি বললাম, যাই হোক এটা আমার বলা উচিত নয়, তারপরেও আমি বলেছি। আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা এখনো আমি ছোট মানুষ। আমার বলার ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে যদি ভুলকুটি হয়ে থাকে সকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি বলছি না যে আপনি আমাকে দিয়ে কাজ করান, আপনার যাকে ভালো লাগে আপনি তাকে দিয়ে কাজ করাবেন, বিনীত রিকোয়েস্ট। আর আমার যে শিক্ষাটা আপনাকে শেখালাম, যে এই ভিডিওটি আপনারা দেখেন, দেখে কাজটা করেন, আশা অনুরূপ আপনারা সাফল্য লাভ করতে পারবেন।
বন্ধুরা, বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও প্রাণপ্রিয় দর্শককে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু বন্ধুদের জানাই আদাব। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফিজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।